এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক অনেক ভালো আছি। তো আজকে এই ভিডিওটা আরও কয়েকদিন আগের করা, মানে গত শনিবারের ভিডিও এটা। শুক্রবার দিন আপনারা হয়তো দেখছেন অনেকেই। এই দুইটা মুরগি নিয়ে আসছিলাম, তো ওগুলোর পা, মাথা, গিলা, কলিজা, পাখনা এগুলো সব আলাদা করে রেখে দিচ্ছিলাম। তো শুক্রবারে আনছি, শনিবারে এগুলো আবার রান্না করতেছিলাম। আর এই পা মাথা এগুলো আবার ফ্রিজে রাইখা দিলে পরে আর খাইতে ভালো লাগে না, কেমন জানি একটা গন্ধ আসে আমার কাছে, জানি না কার কাছে কেমন লাগে। অনেকে তো আবার এগুলো খুবই পছন্দ করে। একটা সময় আমিও করতাম, অনেক ভালো লাগতো খাইতে। আমি আমাদের বাসার পাশেই রেস্টুরেন্ট আছে, ওইখান থেকে কেজি হিসাবে এগুলো কিনে নিয়ে আসতাম, মানুষ দিয়ে আনাইতাম, তো খুবই ভালো লাগতো খাইতে। আর এখন নিজের বাসায় আনি, তারপরও খাওয়া হয় না, হয়তো বা বিড়াল রে দিয়ে দেই বা অন্য কাউরে দিয়ে দেই, আর খাইতে ইচ্ছা করে না। জানি না কেন যে এটার প্রতি মানে এতটা ই হয়ে গেছে, এখন একদম মানে মজাই লাগে না মোট কথা। তারপর আজকে হঠাৎ খাইতে মন চাইলো, যার কারণে এটা রাইখা দিছিলাম, তো আজকে রান্না করতেছি। আর এটা তো আমি তো খাবো, কিন্তু ইয়াসিন আবার এই পা, মাথা, কলিজা এসব কিছু খায় না। ও খাইলে শুধু একটু সলিড মাংস খায়। তো আমি ওর জন্য আবার কিছু পাকনা ছিল, দুইটা মুরগির আর কি চারটা পাকনা, ওই পাকনাগুলো আমি ওর জন্য দিয়ে দিছি। আর ওগুলো যে পাকনা একদমই বোঝা যায় না, কারণ চামড়া ছিলানো তো একদম শুধু মাংসর মতোই দেখা যাইতেছে। তো ওই চারটা পাকনা দিয়ে ওরে খাওয়াই দিই। তারপর রাতে আবার অন্য কিছু রান্না করছি। আর এটা আমি এমনি খালি খাওয়ার জন্য রান্না করছিলাম, তারপর বাদ দিয়েই খাইছি। আমার কাছে আজকে খুবই ভালো লাগছে, অনেকদিন পরে খাইছি এই কারণে হয়তো বা। আর জানি না কেন জানি ইদানিং ব্রয়লার মুরগিটা একদমই খাইতে ভালো লাগে না, তারপরও খাই, কি করা, সব কিছুই খাইতে হয়। এই যে আমি খাইতে বসছি, তো ইয়াসিনরেও খাওয়াই দিতেছি, মানে সাথে আমিও খাইতেছি। আর আমরা বেশিরভাগ মা ছেলে একসঙ্গেই খাইতে বসি। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর এই যে কথা বলতে বলতে আপনাদের সাথে ভিডিওটা প্রায় শেষ প্রান্তেই বলা যায়, কারণ রান্না বাড়া সব শেষ, এখন আমরা মা ছেলে খাইতেছি। তো আসলে খাওয়ার সময় ভিডিও করাটা আসলে আমার কাছে ভালো লাগে না, কেন জানি এক হাতে ভিডিও করা আর এক হাতে খাওয়া মানে কমফোর্টেবল হয় না। তো যার কারণে ইয়াসিনরে খাওয়াইতেছি আর একটু ভিডিও করে নিতেছি, পরে ওরে ওরে খাওয়াই দিয়ে তারপর ভিডিওটা অফ করে আমি আবার সাথেই খাবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।